নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লার্কশিপ নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ একটি নোটিশ পাবলিশ করা হয়েছে নতুন করে। সেই সঙ্গে দুটি লিঙ্ক চালু করা হয়েছে। কী কী বলা হয়েছে তোমাদের নোটিশে এবং এই লিঙ্কগুলো কেন দেওয়া হলো, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে স্ক্রল ডাউন করে নিচে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ important notice regarding clerkship examination preli recruitment examination 2023। এখানে তোমাদের ডান দিকে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, নোটিশ নাম্বার এবং সেই সঙ্গে দেখো ডেট 29শে অক্টোবর 2025। সেখানে বলা হয়েছে important notice candidates of clerkship examination preli recruitment 2023 advertisement number 13/2023 will be able to view their own OMR sheets. The link will be available in the candidates corner section at https://psc.wb.gov.in from 29/10/2025 and the same will be available till 12/11/2025। তো বলা হয়েছে তোমাদের WBPSC-র মাধ্যমে 2023-এর ক্লার্কশিপ রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষার তোমাদের কিন্তু OMR শিটটা আউট হয়ে গেছে। তোমরা পিএসসির ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের OMR sheet check করতে পারবে, ঠিক আছে। এটা তোমাদের বলা হচ্ছে https://psc.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ক্যান্ডিডেটস কর্নার এই সেকশনটার মধ্যে তোমরা কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। যে লিঙ্কটা তোমাদের গতকাল চালু হয়েছে, গতকাল সন্ধ্যার পর থেকে প্রচণ্ড সার্ভার ডাউন ছিল, তো অনেকে দেখতে পারোনি, আজকে সার্ভার ঠিক হয়ে গেছে এবং আগামী 12ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত সেটা কিন্তু চেক করা যাবে। তোমাদের ইন্ডিভিজুয়াল মার্কস এবং সেই সঙ্গে তোমাদের OMR sheet তোমরা চেক করতে পারবে। বন্ধুরা, আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে ক্যান্ডিডেটস কর্নার এই সেকশনটায় দুটো লিঙ্ক দেওয়া হয়েছে। প্রথমত তোমাদের এখানে মার্কস এবং OMR sheet check করার জন্য তোমাদের রোল নাম্বারটা লাগবে। অনেকে তোমরা রোল নাম্বার খুঁজে পাচ্ছ না, সেই জন্য একটা লিঙ্ক দেওয়া হয়েছে এবং OMR sheet এবং ইন্ডিভিজুয়াল স্কোর চেক করার জন্য একটা লিঙ্ক দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ know your roll number for clerkship examination part 1 2023, এখানে তোমাদের ক্লিক করতে হবে রোল নাম্বার চেক করার জন্য। আর তার নিচে তোমাদের এখানে দেওয়া আছে view OMR for clerkship examination part 1 2023। তো এখানে তোমরা প্রথমে তোমাদের রোল নাম্বারটা দেখে নেবে। এখানে রোল নাম্বার চেক করার লিঙ্কটায় ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। বলা হয়েছে ক্যান্ডিডেট ডিটেলস সার্চ, যেখানে বলা হয়েছে ক্যান্ডিডেটস ফার্স্ট নেম, এখানে তোমাদের ফার্স্ট নেমটা এন্ট্রি করবে। তারপরে ফাদার্স ফার্স্ট নেম, তোমার বাবার ফার্স্ট নেমটা এখানে এন্ট্রি করবে। তারপরে তোমার ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের পোস্ট নেমটা এখানে সিলেক্ট পোস্টে ক্লিক করে ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 1 2023 এটা ক্লিক করতে হবে। তারপরে তোমাদের এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে? সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে চলে আসবে নিচের দিকে তোমাদের ক্যান্ডিডেট নেম, অর্থাৎ তোমার নাম, বাবার নাম, এনরোলমেন্ট আইডি এবং সেই সঙ্গে তোমাদের পরীক্ষার রোল নাম্বার। এখান থেকে তোমরা রোল নাম্বারটা কপি করতে পারবে। এবারে তোমাদের ওএমআর শিট এবং ইন্ডিভিজুয়াল স্কোর তোমরা কীভাবে চেক করবে, দেখতে পাচ্ছ View OMR for Clerkship Examination Part 1 2023, এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট কোডটা দেওয়া আছে এবং নেম দেওয়া আছে, পরীক্ষা নেম ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 1 2023। ডান দিকে এই লিঙ্কের নিচে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের বলা হয়েছে View your OMR sheet Clerkship Examination Part 1 2023 advertisement number 13/2023। এখানে তোমাদের বলা হচ্ছে রোল নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে বলা হচ্ছে year of passing Madhyamik or equivalent examination, তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে পাসিং ইয়ার, যে সালে পাস করেছো সেই সালটা তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট ইয়ারে ক্লিক করে তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে? এরপর তোমাদের নিচে দেওয়া সেন্ড ওটিপি এই বাটনে ক্লিক করতে হবে। তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপি তোমরা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে তোমাদের নিচে ভেরিফাই এই বাটনটায় ক্লিক করে ভেরিফাই করতে হবে, ঠিক আছে? এরপর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের লেখা থাকবে your OMR details. এখানে তোমাদের প্রথমে নাম দেখাবে, ক্যান্ডিডেটস নেম, তারপরে তোমাদের বাবার নাম, মায়ের নাম দেখাবে, তারপরে তোমাদের রোল নাম্বার দেখাবে, টোটাল মার্কস তোমাদের কত হয়েছে দেখাবে। তার নিচে তোমাদের ওএমআরটা খুলে যাবে। এখান থেকে তোমাদের ওএমআর শিট তোমরা চেক করতে পারবে, তোমরা কোন কোন প্রশ্নের উত্তর কী দিয়েছো সেগুলো তোমরা চেক করতে হবে, ঠিক আছে? সমস্ত কিছু তোমরা এখান থেকে দেখতে পারবে, ওকে।